আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের রাজ স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য মুশফিকুর হাসান গতকাল সন্ধ্যার পরে বিদ্যুৎ স্পর্শ হয়ে মর্মান্তিক মৃত্যু বরণ করেন। আমরা তার জন্য খুবই ব্যথিত। আমাদের আসলে খেলা পরিচালনা করার কোনো মানসিকতাই ছিল না, কিন্তু পূর্ব থেকে শিডিউল নির্ধারণের কারণে আমরা খেলাটা পরিচালনা করতে বাধ্য হচ্ছি। যাই হোক, মাঠে যা কিছুই হয়েছে এখন আমরা সুন্দরভাবে পরিচালনা করবো খেলা। আপনারা সবাই খুব ধৈর্য সহকারে খেলা দেখবেন। দর্শক ভাইদেরকে অনুরোধ করবো আপনারা খুব বেশি উত্তেজিত হবেন না। আমাদের খেলাটি এখনই শুরু হতে যাচ্ছে। আমরা আমাদের প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতাটি এখনই শুরু হচ্ছে। নীরবতা পালন শেষ। আজকের এই জয়ন্তী হাজরা ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আন্তঃ ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচটি আমরা উৎসর্গ করছি আমাদের প্রয়াত সদস্য মুশফিক হাসানের উদ্দেশ্যে। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জয়ন্তী হাজরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল সাকিব খান টিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খেলা জিনিসটা সবসময় একটা চ্যালেঞ্জ। আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সমস্ত মেম্বার এবং পরিষদের সদস্যবৃন্দ মিলে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ইউনিয়নে একটা খেলা ছাড়বো। সেই লক্ষ্যেই আমরা এই খেলাটা শুরু করেছি। এটা একটা সম্প্রীতির খেলা, একটা উভয় উভয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের খেলা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যদি এই খেলা খেলতে এসে যদি আমরা অ্যাডামেন্ট হয়ে যাই, যদি আমরা যে সৎ সম্প্রীতি সেখান থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে আসলেই আমাদের এই প্রচেষ্টা আসলেই ব্যর্থ পর্যবসিত হবে, আমরাও দুঃখিত হবো, আমাদের সেই অগ্রযাত্রা ব্যাহত হবে। তো যাই হোক, একটা সিদ্ধান্তে, যে কোনো সিদ্ধান্তেই একেবারে চুলছেড়া বিশ্বাস করে যে 100-এ 100% দাঁড়িয়ে মাপে হয় তা হয় না। কখনো উদ্ভূত পরিস্থিতির ক্ষেত্রে সর্বোচ্চ একটা জায়গা থাকে। যেহেতু আমি মনে করি আমি ইউনিয়ন পরিষদের এই ইউনিয়নবাসীর গার্জিয়ান, আমি যদি কখনো কোনো সিদ্ধান্ত দিই সেটা অবশ্যই সুন্দরের জন্য, ভালোর জন্যই, কোনো প্রতিপাদ পক্ষমূলক কিংবা কোনো অসামাজিক, অসৌন্দর্যজনক কিংবা কোনো ভালো কিছু যাতে না হয়, এমন কোনো সিদ্ধান্ত আমি কখনোই দেবো না। তো সেই লক্ষ্যে আপনারা সবাই যারা আজকে খেলা দেখছেন কিংবা খেলা দেখবেন কিংবা যারা খেলোয়াড় কিংবা যারা খেলা পরিচালনা করবেন, আমি প্রত্যেকের কাছে আমি সবিনয়, আমি চেয়ারম্যান হিসাবে সবিনয় অনুরোধ করব যে তোমরা তোমাদের সুন্দর খেলাটা উপভোগ করবো, কোনোভাবে যেন কোনো বিচ্ছিন্নতা তৈরি না হয়, সবাই সহনশীলভাবে একটা খেলোয়াড় সুলভ মন দিয়ে তোমরা খেলা আমাদেরকে দেখাবা। এই মাঠের খেলা কিন্তু অবশ্যই তোমাদের প্রচেষ্টার ক্ষেত্রে জমে উঠেছে। তোমরা কখনোই এই সুন্দর পরিবেশ কেউই যেন নষ্ট না করে, এটা আমার একান্ত দুই পক্ষের প্লেয়ারের কাছে অনুরোধ। আমি যদি কখনো কোনো সিদ্ধান্ত নিয়ে থাকি, আমার অনুরোধ তোমরা সেই সিদ্ধান্তটাকে আমি আজ তোমাদের গার্জেন হিসাবে তোমরা অবশ্যই মানে আন্তরিকতার সাথে মেনে নিয়ে খেলাগুলো খেলবা।